নমস্কার সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানিয়ে ফ্রেন্ড অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে আমি জ্যোতিষী শ্রী অমিত আজ আপনাদের সামনে সম্ভাব্য রাশিফল তুলে ধরতে চলেছি। এটা কিন্তু আপনাদেরই প্রশ্ন, আপনারাই আমাকে প্রশ্ন করেছিলেন, স্যার সম্ভাব্য রাশিফলটা কিন্তু একটু দেবেন, দিলে আমাদের অনেকটা উপকারে আসবে। তাই কিন্তু আজকে আপনাদেরই কথা মেনে, আপনাদেরই কথা মাথায় রেখে কিন্তু সম্ভাব্য রাশিফল তুলে ধরতে চলেছি। তাই সবাইকে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে বলবো যে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করুন। যারা জানেন না তারা একটু জানুক যেখানে যে সম্ভাব্য রাশিফল নিয়ে আলোচনা করা হচ্ছে, এবং কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। কেননা আজকের থেকে নতুন প্রথম স্টার্ট করলাম, কোথায় কি সমস্যা হচ্ছে, কোথায় কি ভুল হচ্ছে, ভুলটা কিন্তু ধরিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদেরই। কেননা আপনারা কিন্তু আমার সবাই এক একজন বন্ধু, সেই হিসাবে বন্ধু হিসাবে কিন্তু বন্ধুর পাশে থাকা কিন্তু অবশ্যই দরকার। সেই জন্যে আপনারা আমার পাশে আছেন যেভাবে সেইভাবে থেকে যান, আমি কিন্তু আপনাদের পাশে থেকে আপনাদের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করবার চেষ্টা করব। তাই শুরু করা যাক। আজকের তারিখটা কত? আজকের তারিখটা হচ্ছে নয়ই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি বাইশে ফেব্রুয়ারি শনিবার। আজকের যে সম্ভাব্য রাশিফল সেটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। তাই বলবো বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই একবার করে শেয়ার করে দিন, যাতে বন্ধুরা জানতে পারে। শুরু করার আগে জেনে নিন যে বারোটি রাশি, বারোটা রাশির নাম একবার করে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হচ্ছে আমাদের বারোটা রাশি। তাই বারোটা রাশি সম্বন্ধে আপনাদের সামনে সম্ভাব্য রাশিফল তুলে ধরব। তুলে ধরবার আগে বলবো, দেখুন এখানে কিন্তু আমার কোনো মতামত না, এটা কিন্তু জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী আমি কিন্তু বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আপনার হয়তো যে রাশিফলটা আমি বলছি সেটা হয়তো আপনাকে নাও কাজে লাগতে পারে, যে আজকে রাশিফলটা আমি যেটা বললাম সেটা আপনার সাথে ম্যাচ নাও করতে পারে, আবার ম্যাচ করতেও পারে। কেননা সবাই কিন্তু জানবেন রাশিফলটার সাথে সাথে আপনার জন্ম ছকটারও কিন্তু একটা বিরাট গুরুত্ব আছে। কেন সেখানে আপনার কোন গ্রহের অবস্থান কোথায় আছে সেটা একেবারে দেখে নেওয়া দরকার। কোন রাশি কোথায় অবস্থান করছে, কোন গ্রহ কী অবস্থায় রয়েছে, কার দশা কার অন্তর্দশা চলছে, তার উপরেও কিন্তু সময়টা কিন্তু একটা ম্যাটার করে। তো সেই হিসাবে বলবো যে সবার ক্ষেত্রে কিন্তু ম্যাচ নাও করতে পারে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তা সেই জন্য আপনাদেরকে বলবো, যদি আমার এই মতামতটা ভালো লাগে তবে আপনারা গ্রহণ করবেন, না হলে এটার থেকে এড়িয়ে থাকবেন। কেননা এটা কিন্তু সম্ভাব্য রাশিফল, আমার ব্যক্তিগত কোনো মতামত না, এটা জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী কিন্তু বারবার বলছি আপনাদের সামনে আমি তুলে ধরছি, ঠিক আছে? জ্যোতিষ শাস্ত্রটা কিন্তু সবসময় সম্ভাব্যময়, এটা কিন্তু মাথায় রাখবেন। সেইভাবে আমি শুরু করছি। প্রথমেই বলবো মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশির কিন্তু আজকে কিছু পাওনা দাওনার ব্যাপার আছে, যে কোনো বিষয়ে কিন্তু আপনি কিছু অর্থ পেতে পারেন। সেটা কোথা থেকে হতে পারে, সেটা আপনার কাজের বিনিময়ে অর্থ, সেটা তো একটা বিষয়, কিন্তু কাজ করে সেখান থেকে ভালো সুনাম কামিয়ে কিছু কিন্তু মুনাফা আসতে পারে, ঠিক আছে? এবং আপনার কিন্তু যে সমস্ত কাজ না হওয়ার, যে সমস্ত কাজ থেমে আছে, সেই সমস্ত কাজে কিন্তু সফলতা আসবে, বা সেখান থেকে একটা সুনাম পেতে পারেন, বা সেখান থেকে একটা ভালো জায়গা কিন্তু তৈরি হতে পারে। তাই বলবো যে আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এটা হচ্ছে মেষ রাশি গেল। এবার কিছু আছে বৃষ রাশি। বৃষ রাশির কিন্তু শুভ সংবাদ, যে কোনো দিক থেকে কিন্তু শুভ সংবাদ আসতে পারে। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, বা কোনো একটা বাড়িতে ভালো অনুষ্ঠান হতে পারে, বা কোনো একটা কাজের একটা ভালো সংবাদ আসতে পারে, বা নিজেদের কোনো সম্পর্কের জায়গাটা যাতে আরও সুগভীর হয়, বা অনেক সময় প্রেমিক প্রেমিকার সাথে বিচ্ছেদ হয়ে আছে, সেখান থেকে আবার একটা মিলনের একটা সংবাদও কিন্তু আসতে পারে। তাই সেই ক্ষেত্রে এই দিনটা কিন্তু মাথায় রেখে দিন। যদি তেমন কোনো পিন পয়েন্ট থেকে থাকে যেখানে একটুখানি হয়তো নক করলে আপনার এই কাজটা হতে পারে, তাহলে কিন্তু আজকের দিনটাই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, হয়তো আপনার কাজে লেগে যেতে পারে। এরপরে আসবো আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু ক্ষমতা বৃদ্ধি, যে কোনো কাজে কিন্তু আপনার ক্ষমতার বৃদ্ধি হবে। বল প্রয়োগের একটা ব্যাপার রয়েছে, মানে ক্ষমতা বৃদ্ধি বলতে কি, যে আপনি একটা কাজ করছেন, সেই কাজে কিন্তু একটা প্রমোশন দিয়ে কিন্তু আপনাকে সেই আরেকটা জায়গায় পৌঁছে দিল, একটা ভালো একটা কাজে বা কাজের ক্ষেত্রে একটা সুনামের জায়গাটা বাড়িয়ে দিল। সেই ক্ষেত্রে বলবো যে কোনো কাজে একটা ক্ষমতা বৃদ্ধি আপনার হবে, যে মনে একটা সাহস আসবে, মনে একটা মনোবল বাড়বে। সেক্ষেত্রে বলছি আপনার ক্ষমতা বৃদ্ধির একটা ব্যাপার কিন্তু রয়েছে। সেই ক্ষেত্রে আপনি যে কাজই করুন না কেন সেইভাবে চেষ্টা করুন যাতে সেখান থেকে ভালো কিছু জায়গা আপনি তৈরি করে ফেলতে পারেন। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি যোগ, যে কোনো দিক থেকে কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে, সেটা আপনার অর্থনৈতিক দিক হতে বা বাবা মার কাছ থেকে পেতে পারে, বা জায়গা জমি সংক্রান্ত কোনো বিষয় আপনার মানে আজকে লেগে যেতে পারে, বা লটারির কথা বলবো না, কারণ এখানে লটারিটা একটা আলাদা বিষয়, তবুও বলতে পারি যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো ভালো জায়গা পেয়ে পেয়ে যেতে পারেন, মানে একটা প্রাপ্তি যোগ রয়েছে, তাই না? সেই জন্য বলবো সিংহ কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি যোগ রয়েছে। এরপরে আসি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষায় অপবাদ, যারা শিক্ষামূলক কাজের সাথে যুক্ত আছেন তাদেরকে বলবো, দাদাভাই দিদিভাই যারাই আছেন না কেন তাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে কোনো অপবাদ আসতে পারে। সেই জন্য আপনাদেরকে বলবো যে কাজটা করবেন না কেন খুব দায়িত্ব নিয়ে মনোযোগ সহকারে করবেন, যাতে সেখান থেকে কোনো বদনাম কেউ না দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা বদনাম আসার জায়গা রয়েছে শিক্ষাক্ষেত্রে বা কোনো ভালো কাজের ক্ষেত্রে কিন্তু একটা বদনাম আসতে পারে। সেই ক্ষেত্রে যে কাজটা করবেন একটু মনোযোগ সহকারে করবার চেষ্টা করবেন। এরপরে আসি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু মানসিক একটা তৃপ্তি, তার মানে কি কাউকে খাইয়ে হতে পারে, কাউকে কিছু দিয়ে হতে পারে, কারোর সাথে সম্পর্কের জায়গা তৈরি করে বা কারোর সাথে কথা বলে বা একটা কোনো ড্রেস কিনে, যে কোনো বিষয়ে আপনার কিন্তু একটু তৃপ্তি হতে পারে। আমরা বলি না, যাক ওর সাথে একটু কথা বলে আমার মনে একটু শান্তি হলো বা তৃপ্তি পেলো বা ওকে খাইয়ে একটু তৃপ্তি হলো, এরকম একটা বিষয় আপনারা সেটা বুঝে নিন। সংক্ষেপে সব কিছু বলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার যে কোনো বিষয়ে কিন্তু একটু তৃপ্তি পেতে পারেন, একটা বিষয় কিন্তু রয়েছে। এবার তুলো রাশির ক্ষেত্রে বলবো, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু ভালো মন্দ উভয়ই থাকবে। এই ক্ষেত্রে কিন্তু ভালোও হতে পারে, খারাপও হতে পারে। সেই জন্য বলবো আপনারা কিন্তু একটুখানি বুঝে সুঝে পথটা চলবেন, কেন ভালো মন্দ মিক্সড রয়েছে, আজকে কিন্তু মিশ্র ফল। সেই ক্ষেত্রে বলবো যেটাই করুন না কেন একটু হিসাব করে বুঝে সুঝে করবেন, না হলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রকম সমস্যা আসতে পারে। এরপরে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কি হচ্ছে, ব্রাহ্মণা ভাব। যে কোনো কাজে কিন্তু একটু লেট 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 এই করছি কর্মক্ষণি, ঘুমের থেকে মনে হবে আর একটুখানি ঘুমাই, একটু পরে আবার কিন্তু বড় একটা কাজের অর্ডার রয়েছে, এরকম এক সেই ব্রাহ্মণার জন্য কিন্তু বড় লস হতে পারে, বড় ক্ষতি হতে পারে। সেই ক্ষেত্রে ব্রাহ্মণাটা যাতে না হয় সেইভাবে কিন্তু আপনি চলবেন, কেননা যে কোনো কাজে কিন্তু আপনার পিছনে টান একটা থেকে যাবে, এই বিড়ম্বনার জন্য কিন্তু আপনার অনেক লস হতে পারে। সেই জন্য বলবো সেইভাবে চলবেন যাতে ব্রাহ্মণা থাকলেও আপনাকে যেন আটকাতে না পারে। এরপরে আসবো ধনুরাশি। ধনুরাশির বাসনা পূরণ, মনের বাসনা, আজকে যে বাসনা আছে সেই বাসনা কিন্তু পূরণ হওয়ার একটা দিন। সেই ক্ষেত্রে বলবো আপনার মানে কি বলবো, পুরনো প্রেম বা পুরনো মানুষের সাথে পরিচয় ছিল, মানে অনেক দিন ধরে হয়েছে, হয়তো রিলেশান নেই বা কথাবার্তা হচ্ছে না, হয়তো কোনো কারণে একটুখানি কোনো পিন পয়েন্ট পেয়েছেন, আজকে সেই জায়গাটাকে কাজে লাগান, দেখবেন সেই মনের বাসনা হয়তো পূরণ হয়ে যেতে পারে। বা কোনো একটা কাজের ক্ষেত্রে হয়তো সেই কাজটা কোনোভাবে আটকে রয়েছে, তাহলে আপনি কি করবেন, আজকে সেই কাজটার জন্য চলে যান, দেখবেন মনের বাসনা আপনার পূরণ হতে পারে। এরকম যে কোনো কাজ আপনার মনে হচ্ছে যে আজকে হয়তো হতে পারে, এরকম যদি কোনো সম্ভাব্য কিছু মানে ব্যাপার থেকে থাকে, তাহলে সেই কাজটাকে আজকে লাগান, আজকে কাজে লাগিয়ে দেখেন, আজকে কিন্তু আপনার মনের বাসনা অবশ্যই পূরণ হতে পারে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশি হচ্ছে প্রাপ্তিতে বাধা। আপনার যেমন প্রাপ্তি, যে কোনো কাজে প্রাপ্তি একটা বললাম রাশিতে, সেটা কিন্তু এটা প্রাপ্তিতে বাধা রয়েছে, যে আপনার হতে গিয়ে হবে না, আপনাকে কিন্তু বারবার চেষ্টা করতে হবে, চেষ্টা করে সেই প্রাপ্তিটা আপনাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে, না হলে কিন্তু এখানে বাধার জায়গাটা রয়েছে। এখানে কিন্তু বলেই দেওয়া হচ্ছে যে প্রাপ্তিতে কিন্তু বাধা, সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা মনোযোগ সহকারে করে যাতে প্রাপ্তিতে বাধা না হয় সেটাকে কিন্তু কাজে লাগাতে হবে। আর যদি তেমন মনে হয় যে বাধা হচ্ছে, তাহলে পরের দিন যেদিন ভালো কিছু আসে সেদিন আপনি সেই কাজটাকে কাজে লাগিয়ে দেখবেন সেই বাধাটা কেটে যাবে। তাই আজকে কিন্তু বাধা আছে, সেইভাবে কিন্তু আপনি যে কাজটা করবেন সেই কাজটা সেইভাবে করবেন, যাতে বাধা মানে বিহীনভাবে যেন আপনি কাজটাতে কাজের থেকে বেরিয়ে আসতে পারেন, সেই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। কারণ আগে আগ থেকে আপনাদের একটু একটু করে জানিয়ে দেওয়া হচ্ছে কেন যে এই সমস্যা আছে, সেই সমস্যার থেকে আপনি যেন মানে সেখানে ফেসে না যান, তার জন্য কিন্তু আগের থেকে আপনাদেরকে এই বিষয়টাকে একটু একটু করে জানিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু ত্রাস ভয়, মানে ভয় যে সামনে একটা কিছু হবে, কালকে হয়তো একটা কিছু হতে পারে বা আজকে একটা কিছু হতে পারে, আর মনের ভিতরে আজকে একটা কি হবে এরকম একটা ভয় ভয় কাজ করবে মনের ভিতর, সবসময় একটা ভয় ভীতি কাজ করবে। নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ হতে পারে, নতুন নতুন মানুষের সাথে সম্পর্কের জায়গা তৈরি হতে পারে, নতুন নতুন মানুষের সাথে আপনার মানে পরিচয় হতে পারে, নতুন মানুষের আগমন হতে পারে। সেই কারণে বা যে কোনো কারণে আপনার মনের ভিতরে একটা ত্রাস কাজ করবে যে কি হবে, কি হতে চলেছে, মানে আগে থেকে একটা ভয় যে সামনে হয়তো বড় একটা কাজ বা আটকে রয়েছে বা বড় একটা কাজে আপনার বা কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন বা কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছেন, তার আগে কিন্তু মনের ভিতরে একটা ভয় বা ত্রাস কাজ করবে। সেই জন্য আপনি সেইভাবে আপনি প্রস্তুতি নেবেন যাতে এই ত্রাস বা ভয়টাকে আপনাকে কোনোভাবে যেন আটকাতে না পারে। সেই জন্য আপনাদের আগে থেকে একটা জানিয়ে দেওয়া যে কি হতে পারে। এরপরে আসবো শেষ রাশি, যেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির কি হচ্ছে? সমালোচিত। সমালোচিত অর্থাৎ আপনার যে কোনো বিষয়ে কিন্তু আপনি সমালোচনার মুখে পড়তে পারেন যে আরে ওই ছেলেটা কি, ওই ছেলেটা বা ওই মেয়েটা কি একটা কি বিষয়, বা ও এই কাজটা করেছে, ও এই কাজটা করেছে, এই খারাপ বিষয় বা ভালো বিষয়, এই নিয়ে আপনার নামে অনেক রকম সমালোচনা হতে পারে। অথবা আপনি ভালো কাজ করেছেন, খুব সুন্দর কাজ করেছেন, সুনাম করে পেয়েছেন, বা কোনো কাজে একটা কোনো গিফট পেয়েছেন, এই নিয়ে সব সব জায়গায় আপনার নাম ছড়িয়ে পড়লো, আপনার নাম সমালোচনা হলো, এবং ভালো মন্দ যেটা হোক হতে পারে, এখানে সমালোচনার জায়গা রয়েছে, আপনার নিয়ে সমালোচনা হবে চারিদিকে, ভালো কাজও হতে পারে, খারাপ কাজও হতে পারে। তা বন্ধু, এই ছিল আজকের সম্ভাব্য রাশিফল। কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট বক্সে একবার কিন্তু লিখতে ভুলবেন না, কেননা আজকে আমি প্রথম ছাড়লাম ভিডিওটা, যদি কোথাও ভুল হয়ে থাকে, কোথাও কোনো সমস্যা হয়ে থাকলে আপনারা কিন্তু জানাবেন। একটা কথা বলি, বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কেননা অনেক বন্ধুকে আমার মানে এই বিষয়টা বলেছিল, তাদেরকে আমার মানে খুব ইচ্ছা ছিল যে তাদের কথাটা রাখবো, তাই কিন্তু এই পরিশ্রম আপনাদের জন্যেই কিন্তু এই পরিশ্রম। তা এই পরিশ্রম যদি আপনারা দেখেন তবেই কিন্তু আমার পরিশ্রম সার্থক হবে বলে আমি মনে করব। তাই আমি বলবো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন, যারা নতুন এসেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তা নমস্কার, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আবার আরও একবার বলছি, সকলে ভালো থাকবেন। আবার কিন্তু সামনের দিন নতুন রাশি সম্বন্ধে কিন্তু জানাবো, সেটার জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করবেন। আসি আজ এই পর্যন্ত।